ইতালির মেঘাচ্ছন্ন আকাশ দেখতে আসলে অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার পর্যটক এখানে আসে। বিভিন্ন দেশ থেকে, দূর দূরান্ত থেকে এখানে পর্যটক আসে। এই অপরূপ দৃশ্যগুলো এতটাই সুন্দর, মনোমুগ্ধকর, যা আসলে মানুষের হৃদয় কেড়ে নেয়। আসলে মানুষ এই মনোমুগ্ধ মনোমুগ্ধকর পরিবেশটুকু দেখার জন্য বিভিন্ন দেশ থেকে ছুটে আসে এই এইটুকু উপভোগ করার জন্য। আসলে ইউরোপের মধ্যে ইতালি একটি সুন্দর দেশ। এখানে আবহাওয়া থেকে শুরু করে সব কিছু মিলিয়ে একটি ইউরোপের মধ্যে অন্তত সুন্দর একটি দেশ। এখানে দেখেন মুরগি বিচরণ করছে। এগুলো আসলে জোড়া ডিম দেয়। এগুলো অনেক বিশাল বড় জোড়া ডিম দেয়। এই এই মুরগির ডিমের ভিতরে আসলে ডাবল কুসুম, যা দেখলে আসলে আশ্চর্য হয়ে যাবেন। তো আসল আসলে সত্য কথা কি, এখানে ইউরোপের দেশগুলোতে আসলে বসবাস করা খুবই মজার এবং আনন্দের, এবং পরিবেশ প্রকৃতি সব মিলিয়ে আসলে অনেকটাই সুন্দর, যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমরা আমরা যারা ইউরোপে বসবাস করি, আমরা একটু সময় পেলেই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে যাই। এই উপভোগ আসলে প্রকৃতি মানুষকে মনে আনন্দ দেয়। মানুষ যখন ক্লান্ত হয়ে যায় তখন এই প্রকৃতির সৌন্দর্য দেখে মানুষ সে ক্লান্তি ভুলে যায়। তো আমরা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, এখানে একটি ফার্ম রয়েছে এবং এখানে হাজার হাজার পর্যটক আসে। যে পর্যটকদের গাড়ি, বিভিন্ন বড় বড় দামি দামি গাড়ি, এই গাড়িগুলো দিয়ে আসলে পর্যটকরা এখানে আসে। এখানে আছে সুজুকি আছে, অনেক বড় বড় ব্র্যান্ডের আছে, বিএমডব্লিউ আছে, এখানে বিএমডব্লিউ আছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আছে, ওখানে পাজারো আছে। সো আমরা যারা আমরা আপনাদের মাঝে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। তো আশা করি আপনাদেরকে আপনাদের সাথে উপভোগ করার জন্য এই ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।